Hey everyone, welcome back to my channel. So আজকে বিয়ের পর আমার প্রথম শিবরাত্রি। আর উপোস সারাদিন ওই চার প্রহরের উপোসটা আমি করি না, করতে পারিও না, তো সেই জন্য আজকে লাগবে শিবরাত্রি ওই সকাল নটা পঁয়তাল্লিশ এরকম সময়। আর এখন অলমোস্ট বাজে, আমি ঘুম থেকে উঠতে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে আজকে। তাও আমার চোখে প্রচণ্ড ঘুম, চোখ ফুলে আছে, কারণ কালকে বিয়ে বাড়ি ছিল আর তারপরে ওখান থেকে ফিরে মানে ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়েছে, কারণ অনেকগুলো কাজ ছিল ট্যাবে, ওগুলো করতে হয়েছে বসে বসে। তো সেই জন্য এখন একটু দেরি হয়ে গেছে। এখন যাব, গিয়ে তাড়াতাড়ি স্নান করে নেবো। বিছানাও গোছানো হয়নি, ঘর গোছানো হয়নি, ঘরটা একটু পরিষ্কার করব। দেন ওপরে যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে শিব ঠাকুরের যা যা সব পুজো দেওয়ার জন্য অ্যারেঞ্জমেন্টস করতে হবে সেই অ্যারেঞ্জমেন্টসগুলো করব। এখন উপোসই আছি, উপোসই থাকবো সারাদিনে, ওই সাবু মাখা ওটাই খাবো আর কি, ইচ্ছে আছে। এখন আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলেই করছি। মাও তো গ্যাস্ট্রিকের পেশেন্ট, সারাদিন উপোস থাকতে পারবে না, তো সেই জন্য আমরা দুজনেই তাড়াতাড়ি সকাল সকাল জলটা ঢেলে নেবো। আর শ্রেয়ানকে দিয়ে সব পাঠিয়েছি, ওই সন্দেশ, দুধ, দই এগুলো সব নিয়ে আসতে মিষ্টির দোকান থেকে, ও এগুলো নিয়ে আসুক, তারপরেই পুজোটা দেবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো আমার বিয়ের পর প্রথম শিবরাত্রি আমি কীভাবে পালন করলাম। হচ্ছে তুমি এখানে বসে বসে বাইক চালাচ্ছ? চালাও চালাও, বাইক চালাও, বাইক চালাও। এটা এটা চলছে না? হাতে কি তোমার ওটা? হাতে কি? হাতে কি এটা? হাতে কি? আম? এরম ভাবে বাইক চালায়? এরম করে এরম করে। ও, তুমি তো বাইক চালানো শিখে গেছো কাকাইয়ের মতন। তাহলে কাকাইকে বলো বাইক চালাতে দিতে।
বাবা কাকাই বাইক
বাইক হ্যাঁ চালাতে দিতে বলবে কাকাইকে। ব্যাগ এভাবে লাফায়?
কাকি
আমাকেও করতে হবে? আচ্ছা করছি। স্নান করে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছে, সব মামনি এগুলো যত্ন করে। চন্দ্রমল্লিকা তো সিজন শেষ, না হলে পুরো ঝাঁকড়া ঝাঁকড়া ফুল হয়েছিল আগে। এখানেও খুব সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, টগর হয়ে রয়েছে। এইদিকে এই ফুলটা দেখো, এই দেখো সব টোরেনিয়াম পিটুনিয়াম সব ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে রয়েছে। আর জবা গাছও অনেক রয়েছে, আর জবা গাছে প্রচুর ফুল, সাদা জবা এইদিকে পুরো জুড়ে।
তো এই শাড়িটাই আমি বের করলাম, এই শাড়িটা আমি পরবো আজকে পুজোর জন্য। এখানে ব্লাউজ রাখা আছে আর জুয়েলারি বের করেছি একদম সিম্পলের মধ্যে, কিন্তু গোল্ডই পরবো, গোল্ড আছে যখন। এখানে ইয়াররিংস, এটা হচ্ছে আমার টাসেল মঙ্গলসূত্র যেটা, আর এখানে পিসির দেওয়া যে চারটে চুড়ি, প্লাস একটু নুপুর পরবো, ইচ্ছে আছে আলতা পরবো, দেখি কতদূর কী করতে পারি। তো this is my overall look for Shivratri. গলায় এই টাসেলটা পরেছি, টাসেল মঙ্গলসূত্রটা, কানে এই যে ইয়াররিংস পরেছি, আর হাতে এই চুড়ি দুটো করে। ব্যাস, আর সিম্পল, আর কিচ্ছু করিনি, দেরি হয়ে যাচ্ছে অনেক, গিয়ে পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিই। তাড়াহুড়োর মধ্যে এরকম করেই পরে নিলাম। এখন যাই গিয়ে ঠাকুর ঘরে সব অ্যারেঞ্জমেন্টসগুলো গোছগাছগুলো করে নিই।
তো এই আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরে এখানে সব ঠাকুরের মূর্তি আছে। এখানে বাবা লোকনাথ, এদিকে শিবলিঙ্গ আছে। আর আমি ঘরের শিবলিঙ্গ থাকতে ঘরেই পুজো দিই সবসময়, বাড়িতেও তাই দিতাম। এখানে সাবু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে বেল, নারকেল, ডাব, তারপর ওইদিকে পাঁচ রকমের যে ফল, তরমুজ সব কিছু রয়েছে। এখন আস্তে আস্তে সব কিছু ধোবো। এখানে দই, সন্দেশ, দুধ সব আছে। তো এখানে যেহেতু আমার যা, আমি আর আমার শাশুড়ি মা তিনজন মিলেই পুজো দেবো, তো তার জন্য তিন রকমের ফল তিনজনের জন্যই বাটিতে নিয়ে ধুয়ে নিচ্ছি। ফলগুলো ধুয়ে সাইডে রেখে দেবো। তারপরে যে অন্য ফলগুলো আছে, তারপর ডাব, ওগুলো সব কেটে ভালো করে ঠাকুরের জন্য রেডি করে রাখবো, যেই ঘরের ঠাকুরকে আর কি পুজো দেবো। তো সব কিছু ধুয়ে গুছিয়ে রাখার পর এখানে মামুনি সব রেডি করে রেখে গেছিলো ঘটের মধ্যে, কলসির মধ্যে। আমাকে বলেছিল যে দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল দিয়ে মিশিয়ে যেটা বানায়, যেটা বাবার মাথায় ঢালে আর কি, সেই জলটা তৈরি করতে। তো সেজন্য আমি প্রথমে নিলাম দুধ, তারপরে ওই এক চামচ মতন দই নিয়ে নিয়েছি, আর সবকটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম যাতে বাবার মাথায় ঢালার সময় দলা পাকিয়ে না থাকে আর কি। তারপরে একটু ঘি আর মধু দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ছিল সিদ্ধি, সিদ্ধি তো বাবাকে দিতেই হয়, তো সেই জন্য একটুখানি সিদ্ধি এরকম ছড়িয়ে দিলাম উপর দিয়ে, খুব অল্পই দিয়েছি। এখানে পুরো মিক্সচারটা আর কি রেডি হয়ে গেছে, বাবার মাথায় যে জলটা ঢালা হবে আর কি। আর আর এইখান থেকে এই ছোটো পেতলের ঘটিতে ঢেলে ঢেলে বাবার মাথায় জলটা দেওয়া হবে। তো তারপরে যে অন্য ঠাকুরদের যে ফল দেব সেই ফল কাটছিলাম। সব থালা সাজিয়ে রেখে চন্দন দিয়ে ফুলের মধ্যে, তারপর তো পুজো করতে হবে শিব ঠাকুরের, তো সেই জন্য আমি তরমুজটা আগে আগে কেটে রাখছিলাম। তারপর বাকি অন্যান্য ফলগুলোও কাটলাম, মুসম্বি লেবু, তারপরে শসা, এগুলো সব কেটে থালায় সাজিয়ে রাখলাম ঠাকুরকে দেওয়ার জন্য। খেজুর, মিশ্রি ওগুলোও দেওয়া হয়েছিল। পাঁচ রকমের ফল তো দিতে হয়। এখানে মামুনি এসে গেছে, মামুনি পুজো দেবে, তো সেই জন্য ফলগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম কেটে কেটে থালায় সাজিয়ে। আর লোকনাথ বাবাকে মামুনি সব এগিয়ে এগিয়ে দিচ্ছিল। আর বাকি ঠাকুরদের থালাতেও আমি একটা একটা করে সন্দেশ আর একটা একটা করে পাঁচ রকমের ফল সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। পুরনো যে ফুলগুলো আছে ওগুলো গামলায় ফেলে সব সব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে নতুন ফুল দেব। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে প্রত্যেক দিন জল শঙ্খ দিয়ে প্রত্যেকটা ঠাকুরকে স্নান করানো। একমাত্র শিব ঠাকুরের মাথাতেই জল ঢালা হয়, রোজ ঢালা হয়। তো আজকে তো আর জল ঢালা হবে না, সেই জন্য যে দুধের আর দইয়ের মিক্সচার যেটা রেডি করেছি ওইটাই ঢালতে হবে। তো সেই জন্য আমি জল শঙ্খ দিয়ে প্রত্যেকটা ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছিলাম। আর শিব ঠাকুরকে যেহেতু চন্দন পরিয়ে দিতে হয়, তো চন্দন বাটায় চন্দনটা বেটে নিচ্ছিলাম। আর তাছাড়া যে ফুলগুলো ছিল ওগুলোকেও বাটায় রেডি করে তারপর তো চন্দনের ছিটে দিয়ে নিতে হয়, তো সেই জন্য চন্দন বাটছিলাম। তারপর এক এক করে সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম।
এই জলটা দিয়ে কাজ কর, আর ওই ঘটিটার মধ্যে দুধটা ঢেলে নে, অল্প করে তিনজনে ঢালবো, ওভাবে দুধ একটু একটু করে ঢালবি।
এই যে দুধ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেলে নে ঘটিটা।
হুম,
হ্যাঁ
পুরোটা ঢেলে দেবো?
হ্যাঁ, ওইটা তিনজনে একটু একটু করে ঢেলে দেবো, তাহলেই হবে। সেভাবে মাপ করে করে ঢালবি, বুঝেছিস? এর মধ্যে তো মেশানো আছেই।
ওটাতে মানে গঙ্গার জল আর দুধ যেটা দেওয়া হলো।
না, ওইটা শুধু দুধ, আর এইটার মধ্যে ইসে,
না, এটা শুধু দুধ, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু।
এটার মধ্যে সব আছে।
আচ্ছা।
ভোলে বাবা, জয় ভোলে বাবা। হাতে ঢেলে নে, মধু দিয়ে দে। আমরা একটু একটু করে মাখিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আমার মাথাতেই তো মেন। ব্যাস, এবার দুধ দাও অল্প করে, দুধের মতো করে দুধ ঢেলে দাও।
এখানে ঢেলে দেবো।
হ্যাঁ, ধূপকাঠিটা জ্বালিয়ে দাও।
ও
তিনজনে পুজো দাও।
প্রথমে
হুম, ওম নমঃ শিবায় নমঃ। নিচে রেখে দাও পাশে। হ্যাঁ, এখানে একটাও মশা দেখছি না, একটাও মশা নেই। এবার তুমি ফল টল দিয়ে তুমি বাবার মাথায় আগে সব জল ঢেলে নিবা।
হুম।
নাও, এই নাও দই নাও। হুম, বসি বাজছে আবার। হ্যাঁ, কে রে?
এই পড়বি পড়বি, ধরো ধরো ধরো।
এই
না না, আমি আছি এখানে।
ও ধারে দাঁড়িয়ে রয়েছে, আমি আছি বললে হবে
কি হলো?
কি?
তো আসতে পারছে কেন? কোথায় কি হচ্ছে?
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, চেনা যায়নি, গিয়ে দেখে এসছে। সারাটা জীবন শুধু নিজে ভালো মানুষই সব জায়গায়। হ্যাঁ,
আস্তে আস্তে খাও, বসে খাও, বসে খাও, বসে বসে খাও। ভালো ভালো
গেছি লাভ লাইট বাজানোর জন্য।
কবে থেকে কবে থেকে বলছিল আসো আসো। দাদা কবে থেকে বলছিল একবার আসো, সবাই মিলে আসো, সুস্থ থাকতে থাকতে আর যাওয়াই হলো না।
দেখে খাও, খেয়ে গেছে।
হ্যাঁ,
এই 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 যে নাও, এই যে নাও, খাও।
না না, নিজেই আগে দেখে আসা হোক, তারপরে দেখা যাবে।
দাও আমাকে দাও, আমি খাইয়ে দিই।
কালকে যাব, কালকে সে কালকে ঠাকুর মশাই আসবে, আমার কথা বলতে হবে, ওইভাবে হবে না।
দাও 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 দাও। না, এবার কামড়াও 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 কামড়াও, তুমি ধরো, তুমি ধরো।
পরশু দিন আমার কাজ আছে, পুজোর ব্যাপার আছে, আমার আর এর মধ্যে সময় হবে কি করে?
আমি চলে গেলাম, ঠিক আছে।
হুম।
ঢোকলাটা খেয়ে নেবে এবারে। দেখো দেখো কি
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এইগুলো ব্যাস হয়ে গেছে।
তারপর আমার জায়ের হয়ে যাওয়ার পরে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম আর প্রণাম মন্ত্র আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়লাম। তারপরে ঠাকুরের মাথায় সব ফলগুলো ছুঁইয়ে দিলাম।
তারপর ধূপ দিয়ে প্রদীপ দিয়ে আরতিটা করে নিলাম। আর তারপর শঙ্খ দিয়ে পুজো শেষই করে দিচ্ছিলাম কি শ্রেয়ান এসে বলল যে ও ঠাকুরের মাথায় জল ঢালবে।
সকালবেলায় বায়না হচ্ছে আঙুর খাবে।
খাবো।
তা আমি বলছি, ঠিক আছে, সবুজ সবুজ, হ্যাঁ সবুজ সবুজ আঙুর খা, আছে ওগুলো।
হ্যাঁ, আমাকে বলছে দুটো আঙুর খেয়েছে। হ্যাঁ,
না না, ও কালো কালো
মা খাবো।
ও আমার মতোই তুমি।
কালো কালো করে আছে, কালো আঙুর খাবে।
কি? ও ঠিক আছে, আমি জল ঢেলে নিই এবারে। হয়ে গেছে তোদের?
হ্যাঁ হয়ে গেছে, ওই ইয়েটা দিয়ে নি তাহলে
কালো আঙুর খাবে।
হুম। ঠাকুরকে সব ফলই কেটে দে।
মা মা মা
এই জল, এই জল রইলো তো, কতটুকু কতটুকু করে জল ঢালছিস? এত জল
অনেকটা, এখানেও তো কতটা, এটা ঢাললে তোমার হয়ে যাবে।
এ মা, তাহলে সন্ধ্যাবেলা আবার একবার ঢেলে দেবো।
খাবো ও খাবো।
কোথায় গেল তরমুজ? খাবে খাও।
ওকে দিয়ে দে, ওকে আর একটা ছোট্ট দেখে দে।
এইটা সাদা সাদা, দেখো তো একটা লাল দেখে দাও।
সেটা সেটা আমাকে দাও।
এ অনন্যা, ওই ড্রয়ারে একটু শশা ছোলার ওইটা আছে, দেখে একটু হাত বাড়িয়ে না।
হাপ হাপ ফু ফু দেয়।
বাবার মাথায় জল ঢালার পর ফল প্রসাদ, সাবু মাখা আর বেলপানা খেয়ে দিনটাকে শেষ করলাম। তো আজকের ভিডিও এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।